বাড়িতে বানিয়ে ফেলুন রেস্টুরেন্টের স্টাইলের মতো ডিম চাউমিন। চাউমিন স্টিক সেদ্ধ হওয়ার জন্য পরিমাণ মতো জল দিয়ে জলের মধ্যে চাউমিন স্টিক দিয়ে সেদ্ধ করে চাউমিনটাকে ছেঁকে নেব। পরিমাণ মতো কড়াইতে তেল দিয়ে হাতে তিনটে ডিম নিয়েছি। ডিমটাকে ফেটে গরম তেলের মধ্যে দিয়ে দিতে হবে। ডিমটাকে নেড়ে চেড়ে নিয়ে স্বাদ মতো লবণ দিয়ে ডিমটাকে ঝুড়ি ঝুড়ি ভাজা করে নিতে হবে। ডিম চাউমিন বানানোর জন্য উপকরণগুলো থালাতে সাজিয়ে নিয়েছি। এতে পরিমাণ মতো তেল দিয়ে তেলটা গরম করে নিয়ে কেটে রাখা গাজর দিয়ে দিব। গাজরগুলোকে হালকা ভেজে নেব। তার সাথে রসুন কুচি, আদা কুচিকে হালকা ভেজে কেটে রাখা ক্যাপসিকাম দিয়ে দিব। পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিয়ে স্বাদ মতো লবণ দিয়ে দিব। চাউমিনের উপকরণগুলো হালকা ভাজা হয়ে গেছে। ভেজে রাখা ডিম, সেদ্ধ করা চাউমিন দিয়ে দিব। স্বাদ মতো লবণ দিয়ে ভালো করে চাউমিনের সাথে মাখিয়ে নেব। পরিমাণ মতন সয়া সস দিয়ে দিলাম, টমেটো সস ভালো করে নেড়ে চেড়ে নিয়ে চাউমিনের মশলা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। একবার এভাবে ডিম চাউমিন রেসিপি বানিয়ে দেখবেন, খেতে খুব সুন্দর হবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব।